কালকে আমি নিয়ে এসেছিলাম মাশরুমগুলো, ওইগুলো আজকে রান্না হবে। এই একটু সর্ষে বাটা দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, তাই তো?
হুম
তুমি এই এই ছাতু কোনোদিন খেয়েছো? এই মাশরুম চাষের এরম করে একের পর এক দেখেছো না এরকম জড়িয়ে আছে গায়ের মধ্যে করে বানানো হয়। মাশরুম চাষে নাকি খুব লাভ, জানো তো?
হুম
অনেককে বাড়িতে বাড়িতে করতে বলে। আগে খুব ভিডিওগুলো আসতো, এখন আর দেখি না সেরকম ভাবে।
কি দিয়ে চাষ করে কি জানি বাবা, এরম করে জড়িয়ে আছে ফুলের মতো, কি সুন্দর দেখতে।
হুম, তুমি খোপায় লাগিয়ে নাও। খোপায় গাঁদা ফুল রাঙা। আচ্ছা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কোথায় মাশরুমগুলো কোথায় রেখেছো? এই যে মাশরুম আর আলু কাটা আছে, এটাকে বসিয়ে দেবো।
এই।
মাশরুম প্রায় হয়ে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর একটু মাখা মাখা করে আর কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নেবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আজকে দুটোই এরকম মাখা মাখা তরকারি হয়ে গেছে, এইদিকে মাশরুম আর এদিকে বাঁধাকপি, বন্ধন কপি। বন্ধকপি রাতের জন্য হয়েছে। নদীকে উপরে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, ঠিক আছে? তো এখন নদীকে নিয়ে আমি ওই বাড়িতে যাবো, গিয়ে বিছানা চাদর ফাদরগুলো চেঞ্জ করবো। যা যা রান্না বান্নার জন্য ওই ফ্রিজে, ফ্রিজটা তো অন করেই রেখে এসেছি, ফ্রিজে সমস্ত জিনিসপত্রগুলো ঢোকাবো, টক দই ফক দইগুলো ঢোকাবো। দেখি কতক্ষণ টাইম লাগে। নদী বলছিল অনেকদিন ধরে পায়রা দেখবো, পায়রা ও বেচারা একবারও দেখেনি পায়রাটাকে। সকালবেলা ওকে ধরা যায় না, জানেন তো, সকালবেলায় ধরতে গেলে উড়ে চলে যায় পুরুত করে। রাত্রেবেলায় ও কোথাও যাওয়ার থাকে না, ওখানটায় বাসা করেছে বোধহয়, তো ওখানটায় রাত্রেবেলায় বসে থাকে, রাত্রেবেলাটাই ধরা দেবে, আদর করা যাবে, কিন্তু সকালবেলায় ধরতে গেলেই পুরুত করে উড়ে চলে যায়। হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, চলো চলো, যাচ্ছি নদীকে নিয়ে এখন। চলো ওই ঘরে চলো। আমার এই পার্সেলগুলো এসেছে, এই পার্সেলের মধ্যে কি আছে শুনলে হাসবেন, ঝাঁটা আছে, ঠিক আছে? এখানে ঝাঁটাগুলো কোয়ালিটি ভালো নয়, যে গালার ঝাঁটা কিনতে গেলে এখন বাখরাহাট যেতে হবে। কালকে অনেকগুলো জিনিস নিয়ে এসেছি, এই ঝাঁটা কেনার সামর্থ্য এখন নেই, সেজন্য এটা নিয়ে যাচ্ছি। বাবা হ্যাঁ, সব কুছ সেটেল না হো, আনা জানা লাগে রহেগা। থাক, এটা এমনি রেখে দিই এখানে। এই জানলাগুলো একটু খুলে দিই, আমার না একটু সবসময় একটু খোলা, একটু আলো বাতাস ঢুকবে, একটু হাওয়া বাতাস চলবে, যতই শীত হোক, এটা আমার একটু পছন্দ আর কি। জানলাগুলো অনেকদিন খুলে না খুলে খুলে না এরকম হয়ে গেছে। এই স্লাইডিং ডোর বা স্লাইডিং উইন্ডোর একটা একটা প্রবলেম। আমি জানি আমার অ্যাকচুয়াল বাড়ি, তো সেইখানে কি করি আমি এভরি অল্টারনেট করে ইয়ে খুলি আর কি জানলাগুলো, এক কোনোদিন এটা সরালাম, কোনোদিন এটা সরালাম, তাহলে ব্লক হয় না। মনটা খারাপ তো দেখতে পেলি না, তাহলে একটু লিখে নে চট করে দিয়ে, তারপরে পিটারকে দেখে আসবি। এখানটা বসে বসে লিখে নে, সোফাটায় বসে বসে লিখে নে, তারপর পিটারকে দেখে আসবি।
ও জানলায় তো আরেকটা সাদা রঙের পাখি ছিল, ওটাই কি?
পায়রা, পায়রা সাদা রঙের।
হ্যাঁ পায়রা।
হ্যাঁ হ্যাঁ।
ওটাই। ওকে দেখো, ওকে আমি শুধু মাথায় এরম করেছি, ও দেখো ওকে।
আচ্ছা, এইগুলো যা যা ধুয়ে রেখেছিলাম সব তো শুকিয়ে গেছে, এগুলো জায়গা যে যার জায়গায় রেখে দেবো। তার আগে কালকে এই হাঁড়িটা কিনেছি। এই হাঁড়িটা ওকেশনালি, কারণ আমি তো এই বাড়িতে তো মাঝে সাঝে ভাত হবে আর কি, তো সেই জন্য যখন যখন ভাত হবে তখন তখন জন্য একটা হাঁড়ি কিনে নিলাম এই বাড়িতে, না আবার ওইখান থেকে বই নিয়ে আসবো। আর ওই বাড়িতেও আমার একটা হাঁড়ি কিনতে হবে, ওই বাড়িতে হাঁড়িগুলো বিশাল বড় বড় হাঁড়ি, সেই জন্য দাঁড়ান আগে এগুলো রেখে নিই ছটফট করে, তারপরে আপনার সাথে কথা বলবো। এই বড় অসুবিধা কি হয়েছে বলুন তো, এখনো পর্যন্ত আমার কন্টেনার আসেনি। এখানে সব মাসকাবারিগুলো রেখে দিয়েছে। এখানে এইগুলো রাখছি, হাতা খুন্তি মুন্তি। আমি ভাবছিলাম আমার হাতা নেই, বাট এইগুলো অনেকগুলো আছে, কি বলে সিলিকনেরগুলো, এগুলো সার্ভিং সার্ভিং স্পুন বলে। তো এইগুলো আমার ওই বিয়ের ডিনার সেটে যখন এখানে দিয়েছিল আর কি, তো সেইগুলোর এগুলো ইউজই করা হয় না, পুরো পুরো জং ধরে যাচ্ছিল। ভিডিওর পারপাসে আসবে, এবার ইউজ করা যাবে। এটা আমার মেজারমেন্ট কাপগুলো, এটা মেজারমেন্ট স্পুনগুলো, এটা হলো ট্রেটা। চায়ের ট্রে যখন চায়ের জিনিসের সাথে থাকা উচিত। এই যে আমার এটা চায়ের ধরে গেছে, এটা আমার অ্যাপ্রনটা। যখন ভালো জামা কাপড় পরে যখন শ্যুট করি না, তখন জামা কাপড়ে প্রচুর মানে মাংস মাছের ঝোল ছিটে আসে, তো সেই জন্য অ্যাপ্রনটা পরবো এরপর থেকে। মোটামুটি সব গোছানো হয়ে গেছে, এইগুলো টুকটাক তুলে দিলেই হয়ে যাবে।
আবার অ্যান্সারগুলো লিখছি।
ঠিক আছে, তাড়াতাড়ি লেখো। এই নিচের সেলফটায় এই ডিনার সেটগুলো রাখছি। এইটার হাফ ডিনার সেটের পুরো ফুল প্যাকেজ ছিল, এটার হাফ আমার ওই বাড়িতে আছে, আর এই বাড়িতে এইগুলো এনে রাখলাম। এই যে কালকে এই হাঁড়িটা লাগবে, এত বড় হাঁড়িটা আমি এই জন্যই কিনেছিলাম মিস্টার মুখার্জির বার্থডের জন্য।
তা কি লাগবে
ঠিক আছে, এই ঝুড়িটা, হ্যাঁ কি আছে হাঁড়ি, আর এই ঝুড়িটাতে সমস্ত এই ঝুড়ি তো সংসারে লাগেই জানেন, হয়ে যাবে না এটাতে দশ বারো জনের বিরিয়ানি রান্না হয়ে যাবে মনে হয়, নাকি বলুন তো দু কিলো চালের বিরিয়ানি, দু কিলো মাংস, ভগবান জানে ভাই কি হবে হবে, দেখা যাবে।
ওর জন্য তুমি কি গিফট কিনছো?
কার জন্য?
বাবার জন্য।
পাপার জন্য এখন কিছু গিফট কিনে নদী এ মাসে পারবো না, অনেক খরচা হয়ে গেছে। তোর পাপাকে তোর পাপাকে ভালো মন্দ খাইয়ে দেবো, এটাই গিফট পাপার।
আমার টাকা দিয়ে করে দাও।
কালকে আমি আর পূজা কিনলাম ভাপার জন্য। আমার বাড়িতে আবার সর্ষে বাটা রান্না কেউ পছন্দ করে না জানেন, মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কেউ পছন্দ করে না, নদী কেউ পছন্দ করে না, শুধু আমি আর মিস্টার মুখার্জি মাঝে মাঝে খাই। তো সেই জন্যই ভাপাটা কতটা হবে জানি না, বেশিরভাগ আমরা মালাইকারিই খাই।
এই যে মাদারটাতে দেখো করি,
My mother is the best. বাবা তোর মাদার বেস্ট নয় রে, কত লোকে কত কি বলে তোর মাদারকে,
ওদেরকে আমি পিটিয়ে ছাল তুলে দেবো।
ওদেরকে পিটিয়ে ছাল তুলে দিবি। এই গামলাটা কিনেছি, এই আইডিয়াটা আমাকে পূজা দিয়েছে, বলে যে গামলাটা লাগবে, মাছ মাংস যখন বেশি পরিমাণে হয় না তখন ধুতে লাগবে।
এই গামলা।
এই খবরের কাগজগুলো আমি সব গুছিয়ে রাখছি, কারণ খবরের কাগজ তো এখন আর বাড়িতে নেওয়া হয় না। খবর পড়ার জন্য আজকাল বেশিরভাগই মানুষ সমস্ত ওই অনলাইনে ইউজ করে, তো এইগুলো আমি গুছিয়ে উপরে রাখছি, কারণ খবরের কাগজ প্রচুর দরকার পড়ে। আগে রান্নার জন্য কয়েকটা জিনিসপত্র আনিয়ে রেখেছি।
দেখিয়ে দিই। এখানে বাসমতি রাইস আছে, ঘি আছে, তেল আছে, কাজু বাদাম, চিকেন মশলা, মিট মশলা, এখানে গোলমরিচ, এখানে আদা রসুনের পেস্ট, পোস্ত, আর এটা হলো যেন হিং। জায়গার মানে শেষ নেই। আমার ওই ঘরে এর থেকে অনেক কম জায়গা, তাতেও সব পুষিয়ে যায়, বাট এখানে কোথায় কি রাখবো খুঁজে পাচ্ছি না। আসলে মেন ব্যাপারটা কি হচ্ছে, কন্টেনার নেই, কন্টেনারগুলো চলে গেলে না কোনো চাপ হবে না, কিন্তু এখন রাখবো কোথায়? কালকে এখানে প্রচুর রান্না বান্না হবে সকাল থেকে। আচ্ছা, দুটো তেল আমি ঢেলে রেখে দেবো, দুটোই রাইস ব্র্যান অয়েল, সর্ষের তেলটাই নেই। আচ্ছা, এটা আমি ওই বাড়িতে নিয়ে চলে যাবো, কারণ আমি ভুলে না দুটোই রাইস ব্র্যান অয়েল নিয়ে নিয়েছি। তো একটা ওই বাড়িতে হয়ে যাবে, এমনিতে ওই বাড়িতে সাদা তেল শেষ হয়ে গেছে। সর্ষের তেল আমাকে কিনতে হবে, কারণ বিরিয়ানিটা সর্ষের তেলেই বানাবো আমি।
ওই যে এইখানে।
টাওয়ালটা জামাটা বের কর। করে এখন নায়রা ভাবি আন্টির বাড়িতে যাচ্ছে। যা, দরজাটা বন্ধ করে যাবি বুঝলি, খুলে রেখে যাস না। এই বাড়ির এই বাড়ির ডিস্টেন্স, এটা হচ্ছে ভাবির বাড়ি। নদী গেল ভাবির বাড়িতে পিটারকে দেখতে, আর আমি ততক্ষণে এইখানটা একটু গুছিয়ে নিই। এই যেগুলো দেখছেন না, এগুলো হচ্ছে ডিভানের সেট আর কি। তো এইগুলো আমি সব প্রমোশনে পেয়েছিলাম, এগুলো ওপরেই পড়েছিল এতদিন, কারণ আমাদের না এই টাইপের ডিভান তো নয় যেগুলো এইভাবে পাতা যাবে, আমাদের তো সোফা সেট, ওই সোফা কাম বেড, তো সেই জন্য এগুলো পাতা যায় না, তো এই জন্য এগুলো বের করে নিয়ে এসেছি। তো এই আমি ইয়ে করে দিয়েছি, কাভার লাগিয়ে দিয়েছি। এরপর এখানে কুশনগুলো রাখবো, কয়েকটা কুশন আছে। এইগুলো না মানে সোফা কুশন কাভারগুলো খুব ছোটো ছোটো, ওই বড়গুলো হবে না, এই মাত্র খুলে দেখলাম আমি। আচ্ছা, মোটামুটি আমার রেডি। যদিও কিছুদিন পরে আমি এই সাইডে শিফট করবো, কিন্তু যেহেতু কালকে খাওয়া দাওয়া আছে না, তাই এই জায়গাটা পুরো আমার লাগবে, সেই জন্য এখনও শিফট করছি না, এই জায়গা এরকমভাবেই থাক। মোটামুটি কাজ কমপ্লিট, এখনো ওপরে শুধু ইয়ে বাকি আছে, ওপরের মানে বিছানা চাদরগুলো চেঞ্জ করবো। ওকে, এবার বিকালবেলা এসে সমস্ত ম্যারিনেশন হবে চিকেন অ্যান্ড মাটন। তো মিস্টার মুখার্জির বার্থডে, ওকে খাওয়াবো, ওর পয়সা দিয়ে কি খাওয়াবো? তো আমি হামজাকে দিয়ে বললাম যে চিকেন অ্যান্ড মাটনটা এনে দিতে। আর আজকে রাত্রেবেলা ও ফিরবে, তো কখন আনবে? কাল সকালবেলা দেরি হয়ে যাবে। আজকে সারা রাত ধরে আমি ম্যারিনেশনটা করে রেখে দেবো, কালকে সকাল থেকে রান্না করবো, তাহলে সন্ধ্যেবেলাটা আমরা সবাই মিলে একটু ফ্রি থাকতে পারবো, ঠিক আছে? সকালবেলায় বাড়িতেই খাবো, সুলতা দিয়ে রান্না করবে, সুলতা দিকে বলে আসবো কি কি করতে না করতে। রাত্রেবেলায় সব এখানে খাওয়া দাওয়া হবে, মা বাবার জন্য নিয়ে যাওয়া হবে।
পরশু দিন কি করবো মানে বুঝতে পারছি না। কালকে ওর বার্থডে, একসাথে এখানেই থাকবো নাকি কালকে রাত্রেই বাড়ি চলে যাবো বুঝতে পারছি না, কারণ পরশু দিন ওদের স্কুল আছে, এখানে তো স্কুলের জামা কাপড় বা কিছু নিয়ে আসিনি, স্কুল গেলে ওই বাড়ি থেকেই যেতে হবে। তো একটা মহা চাপের মধ্যেই পড়েছি, কিন্তু কি করবো, শাইন করতে গেলে অনেকটা কম্প্রোমাইজ করতে হয়, অনেকটা দুদিক ব্যালেন্স করতে গেলে অনেক কম্প্রোমাইজ করতে হয়। রেসপন্সিবিলিটিকে অ্যাভয়েড করতে পারবে না তুমি, ওইগুলো নিয়েই কিছু না কিছু চলতে হবে, ম্যানেজ করতে হবে। বন্ধু বসে আছে, চল চল চল, একে দেখিস নি, আজ থেকে নতুন এসছে ওর গার্লফ্রেন্ড।
একে তো দেখিনি আমি।
চল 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 চল। আমার খাবার নিয়ে চলে এসেছি। এখানে আছে ওই পেঁয়াজকলি আলু ভাজা, আলু ভাতে মেখেছি, মাশরুম আছে, আর এখানে হলো ডাল। গল্পওয়ালা দেখতে দেখতে ভাত খাবো। ছাদের সব গাছগুলো জল দিয়ে দিলাম। এইগুলোতে না মানে যত বড় হচ্ছে গাছগুলো মাটি মানে তত বেশি জল চাইছে। আগে দুদিন ছাড়া ছাড়া জল দিতাম প্লাস্টিকের ইয়ে বলে, ড্রেনেজ সিস্টেম নেই তো এটাতে, কিন্তু এখন এত বড় হয়ে যাওয়ার পর না প্রত্যেক দিন জল দিতে হচ্ছে, ইভেন দুবেলা করে দিলেও বেটার। আমি বাঁধাকপি ফুলকপি কোনোদিন লাগাইনি, আমি মেবি ভুল হতে পারি, বাট দেখুন বাঁধাকপির পাতাগুলো কীরকম বন্ধ হয়ে যাচ্ছে। এবারে কি ভেতরে বাঁধাকপি হবে বুঝতে পারছি না, প্রত্যেকটা বাঁধাকপির পাতা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর ফুলকপিগুলো মানে ফুলকপিগুলোরও মাঝখানে পাতাগুলো পুরো ঢেকে গেছে। হতে পারে বেরোতে পারে, ভগবান জানে, যদি বেরোয় তো খুব ভালো, জল দেওয়া সার্থক হবে। আর একটা জিনিস দেখায়, শশা ধরেছে দেখবেন গাছে, জানি না এটা হবে কিনা, গাছটা এত ছোটো। এই দেখুন, দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন, দেখেছেন ফুলের নিচে শশাটা, প্রত্যেকটা গাছেই ধরেছে, প্রত্যেকটাতেই ফুল এসেছে। স্ট্রবেরি ধরেছে, এবার স্ট্রবেরিগুলো থাকছে না জানেন তো, এই যে দেখাচ্ছি দেখুন, এই যে ছোটো ছোটো স্ট্রবেরি ধরেছে, কিন্তু এগুলো থাকছে না, পিঁপড়ে খেয়ে নিচ্ছে, দেখুন পিঁপড়ে ঢুকে যাচ্ছে ভেতরে। নদীর ম্যাম এসেছিলো, ম্যাম পড়িয়ে চলে গেল, ম্যাম পড়িয়ে চলে গেল। এখনও ব্যাগপত্র গোছাবে, দিয়ে আমরা এখন ওই বাড়িতে যাবো। দেখি হামজা আঙ্কেল চিকেন মাটন কখন দিয়ে যাবে, তারপরে ম্যারিনেশন শুরু করবো। তার আগে বিছানা চাদরগুলো চেঞ্জ করে নিই। চল চলো। এই গাছটাকে এইখানে রেখে দিয়েছি, এটা না মানে ইনডোর অ্যান্ড আউটডোর দুটোই, মানে মাঝামাঝি জায়গাটা রেখেছি, ইনডোরও না আউটডোরও না, রোদও পাবে প্লাস ছাওয়াও পাবে। একটু মাঝে মাঝে একটু বেশি রোদ দিতে হবে আর কি। এই গাছটা খুব সুন্দর দেখতে। না না ভাঙবে না, না ভাঙবে, এটা লোহারটা মরচে ধরে গেছে পুরো।
বাইরে একটা সুন্দর দোলনা রাখা আছে যেটাতে নদী দুলতে চাইছিল, বাট ওটা না অনেক দিন পড়ে থাকার কারণে জং ধরে গেছে আর যে কোনো মুহূর্তে খসে পড়ে যেতে পারে। সেই কারণে আর রিস্ক নিলাম না, আমি বললাম একদম চাপিস না। যাই হোক, রান্না বান্না জোগাড় করতে করতে না অনেকটা ঘর নোংরা, তাছাড়া দুদিন ধরে যাতায়াত করেছি সেই জন্য একটু পরিষ্কার করে নিলাম।
নদী তো কারাটে কাছে চলে গেল, আর আমি এখন ওই কালকে চিকেন চাপ আর মাটন বিরিয়ানির ম্যারিনেশনটা করে রাখবো, বাট হামজা এখনো চিকেন মাটন কিছুই দিয়ে যায়নি। মশলাগুলো বেটে রাখি, তারপরে যা করবো দেখা যাবে। তার আগে আপনার সাথে ফাটাফাটি জিনিস শেয়ার করবো। যখন এই বাড়িটা আমি নেবো বলে ভাবলাম, মানে ভাড়া নেবো বলে ভাবলাম, ইউটিউব নিয়ে আমার বরাবরই নানান ধরনের প্ল্যান মাথায় কাজ করে, এটা করবো ওটা করবো, কিন্তু আলটিমেটলি আমি সেই স্পেসটা পেয়েছি, বুঝতে পারছেন এতক্ষণে। আমি সময় একটা সুগন্ধ ছাড়বে, এটা আমার খুব ভালো লাগে জানেন তো। ওই বাড়িতে আমি সন্ধ্যা দেওয়ার সময় প্রায় সপ্তাহে তিন দিন ধুনো দিই, ঠিক আছে? এখানে ধুনোর ব্যবস্থা, এখানে ধুনোর ব্যবস্থা, ওইটা তো করা সম্ভব নয়। তাই এখানে ধুনোর বদলে আমি ক্যান্ডেল কিনেছি। এই সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো, প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট গন্ধের আছে, ঠিক আছে? প্রত্যেকটা সেন্ট আলাদা। ছ রকমের ক্যান্ডেল আছে, তো ছটা কি কি সেন্ট আমি বলে দিচ্ছি। আর যেহেতু এই ঘরটা অনেক দিন বন্ধ পড়েছিল, প্রায় এক বছর দেড় দু বছরের ওপরে, তাই হয় না ঘরটা স্মেল থাকে। আমি রেগুলার থাকতে থাকতে হয়তো জানলা দরজা খুলে দেওয়ার পর স্মেলটা কেটে যাবে, বাট সাডেন অভিষেকের বার্থডেটা এখানে সেলিব্রেট করবো, তো সেখানে আমাদের ঘরটা একটু বেশ ভালো স্মেল টেল ছাড়লে তো ভালো লাগবে আর কি। তো সেই জন্য এখানে অনেকগুলো ফ্লেভার নিয়েছি, দেখাচ্ছি। প্রথমে একটা হচ্ছে ভ্যানিলা, ঠিক আছে? ভ্যানিলা আমার খুব পছন্দের একটা সেন্ট। তারপর একটা হচ্ছে রোজ, তিন নম্বর হচ্ছে স্যান্ডেলউড, এটা ভীষণ ভালো গন্ধ, বাট যাদের অ্যাস্থমার প্রবলেম আছে তারা এই স্যান্ডেলউডটা অ্যাভয়েড করবেন। এইখানে আছে ব্লুবেরি, ব্লুবেরির আবার কিরকম স্মেল হবে আমি জানি না, কোনো আইডিয়া নেই। এখানে আছে লেমন গ্রাস, লেমন গ্রাসের ডিফারেন্ট একটা ফ্লেভার আছে, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে জাসমিন। তো এখন আমি একটা জ্বালাও ভাবছি, কারণ যতই ঘর দোর ঝাড় দিয়ে মুছলাম আমি বদখত গন্ধ ছাড়ছে। আর এইগুলো বিশেষ করে, এইগুলো আমার প্রায় তিন বছর ধরে মানে ডিবানের নিচে বন্ধ পড়েছিল, এইগুলো থেকেও বাজে একটা স্মেল ছাড়ছে। আমি ফ্রেশ রুম ফ্রেশনার এই জন্য বেশি ইউজ করি না। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করে বলেছেন ওটা নাকি কার্সিওজেনিক, অনেক ধরনের ক্যান্সার ফ্যান্সার হওয়ার চান্সেস থাকে, তো সেই জন্য এটা ইউজ করবো। চলুন এখন জ্বালানো যাক, কিন্তু আমার কাছে তো ম্যাচিসই নেই।
দিনে একবার আমি শ্রীকৃষ্ণের ওই অষ্টোত্তর শতনাম ওটা শুনি, সকালবেলাতেই শুনি, বাট আজকে ওই রুটিনে গোলমাল হওয়ার কারণে শুনতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম এখানে একবার চালিয়ে দিই। এমনিতেই অনেক দিন ঘর বন্ধ থাকার কারণে ভূত ভূত যদি ঘরে থেকে থাকে পালিয়ে যাবে। আর তাছাড়াও আমি দিনে তিনবার হনুমান চালিসা পড়ি, বেশি দিন ভূত এখানে একসাথে থাকতে পারবে না। যাই হোক, ভূতেদের কথা বাদ দিয়ে আমি চলে আসি সোজা রান্নার কথায়। এখানে চালমগজ, পোস্ত আর কাজু বাদাম একসাথে আমি বেটে নিচ্ছি, এটা চাপের জন্য রেডি করছি। চিকেন চাপ আমি যদি কোনোদিন বানাইনি, তবে বানানোর ইচ্ছা ছিল, সেটা হয়ে যাবে আজকে।
আমি চাপের মশলাটা করে রেখে দিয়েছি, তো সেরকম আর কিছু মশলা রাখবে না। এর মধ্যে কাজু, চালমগজ আর পোস্ত আছে, এটা পরে মাখিয়ে রাখবো। এখন আমি একটু চা খাবো, মাথা ধরেছে। অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার। কেন
নদীর ক্যারাটে ক্লাস মোটামুটি দেড় ঘন্টা চলবে, ওর ছুটি হবে সাড়ে পাঁচটায়। ততক্ষণ পর্যন্ত আমি যতগুলো কাজ সেরে রাখা সেরে রাখবো ভেবেছিলাম, বাট চিকেন মাটন এখনও আসেনি, সেই জন্যই দেরি করছি।
চুল আমার এখনো শোকায়নি জানেন। আচ্ছা, চা খাওয়া তো কমপ্লিট হলো, এবার ওপরের কাজটা সেরে আসি। ওপরে একটাই কাজ আছে, সেটা হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করবো। আমার বাড়িতে নাইরা ভাই প্রথম এসেছে আমার সাথে দেখা করতে, পড়োশি।
আমিও প্রথম এসেছি।
হ্যাঁ, তুইও প্রথমে এসেছিস, মানে এই বাড়িতে প্রথম আসতে পেরেছে। ও আমি চা এটা গুছিয়ে নিই, তারপরে চা করবো। তোমার কাছে রোজ চা খাই, আজকে আমার হাতে চা খেয়ে যাও।
চলো আজ मैं पिला देती हूँ।
নেই
আরে অসব করে তোর ভিতরে বানছি।
ও ভেতরে ভেতর কাটছে। और और अलग
कुछ नहीं बनाना ऐसा नहीं आता है।
হ্যাঁ
चलो वो तो सब बोलता है, और पता है ये चीज आपका आदत, सब लोग एक ही बात बोलता है कि बहुत करती है, बहुत किया आपने सास ससुर का, बहुत करती है, बहुत किया आपने, तो आपका कंफर्ट कोई नहीं देखने वाला।
যাই হোক, লাইট খুঁজে পাচ্ছি না, আমি পরে দেখবো। তার আগে বলে দিই, এই যে এই দুটো ঘরেরই আমি রুম মানে ইয়ে চেঞ্জ করিয়ে দিয়েছি, ঠিক আছে, বেডশিট চেঞ্জ করিয়ে দিয়েছি। এটা নদীর ঘরেরও বেডশিট চেঞ্জ হয়ে গেছে। এখানে তুমি সোমা ম্যামের কাছে পড়বে। আমার ঘরের তো চেঞ্জ হয়েই গেছে।
বিশ্বাস করবেন না, এই বিরিয়ানি বানানোর সব থেকে ভয়ঙ্কর কাজ কোনটা জানেন? এই বেরেস্তাটা। ম্যারিনেশনের আগেও এটাকে করে রাখতে হয়, কারণ এটা দিয়েই ম্যারিনেট করা হবে। দু কিলো চাল, দু কিলো মাংস, সাথে দু কিলো পেঁয়াজও আমি এনেছি, কিছুটা যাবে ওই চাপে ফাপে, তো সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি এটা হয়ে যাবে। তাও যদিও এক্সট্রা পেঁয়াজ আমার রয়ে গেছিলো, আমি ওটাকে তুলে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ কাটতে কাটতে নদী বললো আমার খিদে পেয়েছে, আমার কাছে এখানে আটা নুডলস ছিল, আমি জিজ্ঞাসা করলাম আটা নুডলস খাবি? বললো হ্যাঁ খাবো। তো ওকে আটা নুডলস বানিয়ে দিলাম। আর এদিকে আমি বেরেস্তা ভেজে ম্যারিনেশনের প্রিপারেশনটা নিচ্ছি, কারণ এটা হয়ে থাকলে আমার নাইনটি পার্সেন্ট কাজ এগিয়ে যাবে। কালকে বাকি কাজগুলো করতে আমার বেশি টাইম লাগবে না, সব থেকে বেশি টাইম এটাই লাগে। আজকাল ঘরের মধ্যে বেশিরভাগ মানুষই বিরিয়ানি বানিয়ে খান, তো আপনাদের বিরিয়ানি বানাতে গিয়ে কোন কাজ সবথেকে বিরক্তিকর লাগে বা লেন্দি হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তাড়াহুড়ো করছি কেন জানেন? একদিকে আবার বেরেস্তাটা ভাজতেও বসিয়ে দেবো তাড়াতাড়ি করে।
যখন আমি পর্দাটা লাগাবো কিভাবে ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে
ডাইনিং এরিয়াতে সোফা সেটের দুদিকেই দুটো বড় বড় জানলা আছে, সেই জানলার যে কার্টেনের যে রডগুলো হয় না, তো একটা রড খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তো আমি হামজাকে বললাম তুমি যখন বাজারে যাবে ওই রডটার মাপ নিয়ে যাও, দিয়ে তাড়াতাড়ি রডটা আনার ব্যবস্থা করো, কারণ আমাদের এগুলো তো সব ট্রান্সপারেন্ট, মানে গ্লাসের সব উইন্ডো, তো তো সব দেখা যায় বাইরে থেকে।
হামজা চিকেন মাটন দুটো এনে দিয়ে চলে গেছে, ঠিক আছে। ম্যারিনেশনের জন্য হাফ বেরেস্তা তো লাগবে, তো আমি হাফ বেরেস্তা ভাজবো আর হাফ বেরেস্তা কালকে ভাজাবে। পেঁয়াজটা কুচিয়ে নুনটা মাখিয়ে দিয়ে আমি চলে যাবো।
আমি ছোটো কড়াইটাই বের করেছি, কারণ এর মধ্যে না অনেকটা তেল ধরে, আর বড় চ্যাটালো কড়াই ইউজ করলে কি হয়, অনেকটা তেল দিলে তারপরে ভালো বেরেস্তাটা ভাজা যায়। তো এটা অনেকটা তেল যেহেতু ধরে গেছে, তো আমি খেপে খেপে বেরেস্তাটা ভাজছি, নাহলে অনেক টাইম লেগে যাবে আর ভালো করে ভাজাও হবে না, একদিক কাঁচা থেকে যাবে একদিক পাকা থেকে যাবে। আর এইদিকে দুটোতেই আমি চিকেন আর মাটন ভালো করে ধুয়ে নেবো। ঝুড়িটা আমি এনেছি ওই পারপাসেই যে ভালো করে যেন ধোয়া যায়, শাক হোক কি চিকেন মাটন হোক। যদিও অনেকে চিকেনটা ভালো করে ধোয় না, বাট আমাদের বাড়িতে বাবা অসম্ভব, চিকেন ভালো করে ধুতে হবে, একটু এদিক ওদিক কিছু লেগে থাকা যাবে না, পরিষ্কার করে রাখতে হবে, তবেই খাবে। তো এখানে চিকেনটা আমার ধোয়া হয়ে গেছে, এবার মাটনটা ধুয়ে রাখবো, দিয়ে তারপর একসাথে ম্যারিনেট করে নেবো। আর চাপের আর বিরিয়ানি মশলা প্রায় এক, তাই অসুবিধা হবে না। আর আমি যে পেস্টটা করেছিলাম না ওই চালমগজ কাজু ফাজু, ওটার অল্প একটুখানি রেখে দিয়েছি, মাটনটায় একটু দেবো যদি ভালো লাগে, তো একটু এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে আর কি, কোনোদিন যদিও দিইনি। আর এখানে টক দই দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপরে বেশি করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। কিন্তু আমি যে ব্লান্ডারটা করেছি সেটা হচ্ছে বিরিয়ানি মশলা আনতেই ভুলে গেছি, ইভেন বাড়িতেও নেই। আমি সবসময় এভারেস্টের বিরিয়ানি মশলাটা ইউজ করি, কারণ ওটার টেস্ট আমার একটু বেটার লাগে সানরাইজের থেকে। তো এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন টক দই, ওই যে পেস্টটা বানিয়েছিলাম চালমগজের হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মাটনটাকেও রেডি করে রেখেছি। এদিকে বেরেস্তাটা হলেই পুরো বেরেস্তাটা হাফ হাফ করে আমি দুটো জায়গায় ভাগ করে নেবো, দিয়ে ভালো করে ম্যারিনেট করবো। আর বেরেস্তার তেল মানে ভাজা তেলটাও অসাধারণ টেস্ট বানায়। এখানে পেঁয়াজ বাটাটা পুরোপুরি অপশনাল, পেঁয়াজ বাটা টেস্ট আমার নিজস্ব ভালো লাগে তাই আমি দিলাম। পেঁয়াজ বাটা বেশিরভাগই কেউ বিরিয়ানিতে দেয় না, কিন্তু আমি দিলাম। আর চাপেও দিয়েছি অল্প একটু। অনেকেরই টেস্টের ডিফারেন্সটা কীরকম বলি, অনেকে নুন মিষ্টির ব্যালেন্সটা পছন্দ করে, আবার অনেকে চায় যে শুধু একটু মানে ঝাল ঝাল হোক, মিষ্টি যেন একটুও না থাকে, যেরকম আমার বড়দি পছন্দ করে। তো তাদের জন্য পেঁয়াজ বাটাটা না দেওয়াটাই বেটার। আর পেঁয়াজের যেহেতু একটু নিজস্ব একটু মিষ্টি ভাব থাকে, সেই জন্য আমি পেঁয়াজ বাটাটা দিলাম এখানে। আমার একটু বেশি ভালো লাগে, মানে আমার না, আমাদের ফ্যামিলির সবারই বেশি ভালো লাগে একটু নুন মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকলে। এখানে বেরেস্তা হয়ে গেছে, বেরেস্তা আমি দুটো জায়গায় দিয়ে দিচ্ছি। আর এরপরে বাকি যে বেরেস্তাটা হচ্ছে ওইটা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে আমি তেলটাও দিয়ে দেবো। আর অল্প একটু মিঠা আতর দু জায়গায় আমি দিয়ে দিয়েছি। আর এরপরে ভালো করে ম্যারিনেট করবো, কিন্তু বিরিয়ানি মশলাটা নিয়ে মনটা খুঁতখুত করছে। কালকে সকালবেলা এসে বিরিয়ানি মশলাটা দিয়ে যেটুকু ম্যারিনেশন করার করে নেবো। যদিও আমি এর মধ্যে গরম মশলা দিয়েছি, কিন্তু গরম মশলা দেওয়ার জন্য অতটা অসুবিধা হবে না, আশা করছি ঠিকঠাকই লাগবে।
আচ্ছা, আমার ম্যারিনেশন তো হয়ে গেছে, এবার ফ্রিজে ঢুকে দিয়ে বাড়ি যাবো, ঠিক আছে? কালকে সকাল থেকে এসে সমস্ত জোগাড় যন্ত্র করবো। হ্যাঁ, ঢুকে গেছে, ভয় পাচ্ছিলাম ঢুকবে কি ঢুকবে না। চিকেন মাটন দুটো ম্যারিনেট করে রেখে দিলাম, বেশি আর চাপবো নেই, কিন্তু বিরিয়ানি মশলা আনতে ভুলে গেছিলাম। সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছে আমার, মানে বেরেস্তা ফেরেস্তা তো ম্যারিনেশন তো হয়েই গেছে। আর যে গ্যাস ফ্যাস মুছে এই সমস্ত জায়গা মুছে বাসন ফাসন সব ধুয়ে এখানে আমি ইয়ে করতে দিয়ে যাচ্ছি, জল যেহেতু দিয়েছি, কালকে সকালবেলা যা লাগে লাগবে। এমনিতে ম্যাক্সিমাম জোগাড় হয়ে গেছে। এরপর শুধু বাকি রইলো চাল সেদ্ধ করা, চাল সেদ্ধ করে আলু সেদ্ধ করে একটু ভাজা, ব্যাস তাহলে কমপ্লিট। চলুন এবার ওই বাড়িতে যাই।
হামজা রডটা লাগিয়ে দিয়ে গেছিলো, আমি ভাবলাম যে যাওয়ার সময় পর্দাটা দিয়ে দিই, কিরকম ফাঁকা ফাঁকা থাকলে কিরকম একটা লাগে না, যেহেতু রাত্রেবেলা তো সব দেখা যায়, দিনের বেলায় দরজা বন্ধ বা জানলা বন্ধ থাকলে কিছু দেখা যায় না, বাট রাত্রেবেলায় বাইরে থেকে পরিষ্কার দেখা যায়, সেই জন্যই পর্দাটা টাঙিয়ে দিয়ে গেলাম।
দুটো দিকেরই পর্দা লাগানো হয়ে গেছে। এবার আমি বেড সোফা কাভারটা ঠিক করে দিয়ে চলে যাবো।
তো এই কাভারটার গন্ধটা না অনেকটা চলে গেছে, কাল সকালবেলা এসেই সমস্ত জানলা দরজা সব খুলে দেবো, মানে মোটামুটি এক দুদিনের মধ্যে আশা করি এই গন্ধ ব্যাপারটা চলে যাবে।
আজকে ডিনারে হয়েছে সুলতাদি করে গেছে আর কি পরোটা আর বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারির সাথে একটু চিনি বা একটু গুড় নিলে বেশি ভালো লাগে। মা খাচ্ছে, নদী ওপরে নিয়ে চলে গেছে, এটা বাবার ঢাকা দেওয়া রইলো, আর আমি আমারটা নিয়ে ওপরে যাবো। সারাদিন আজকে ভাবলাম একটু মুভি দেখবো, বাট শনি রবি যে একটু রিল্যাক্স করবো না, মানে উপায় নেই। সুলতাদি যে গুড়টা দিয়ে গেছে অতীব জঘন্য, মানে প্রচন্ড চিনি মেশানো। আসলে সুলতাদি বুঝবে কি করে, ব্যাপারটা হচ্ছে আজকাল মানুষ খাঁটি জিনিসের থেকে ঠকিয়ে মানুষকে জিনিস দিতে বেশি পছন্দ করে, বিজনেস করবে আর কি লাভ হবে, বাট বোঝে না যে একবার আমার কাছ থেকে যে নিয়ে গেল সে ঠকলো, সে সেকেন্ড টাইম নেবে না। যদি মানুষ ভালো জিনিসটা দেয় না, পৃথিবীর সব মানুষ ওর কাছে গিয়ে জিনিসটা নেবে যে হ্যাঁ এর কাছে ভালো বা খাঁটি জিনিসটা পাওয়া যায়, বাট মানুষ সেটা বোঝে না। তো এই জিনিসগুলোই করে, আর কি করবো, আমাদেরকে ভুক্তভোগী হতে হবে, আদারওয়াইজ টেস্ট করে নিতে হবে। শুধু যদি টেস্ট করে নেয়নি তো এটা নাইনটি পার্সেন্টের মধ্যে চিনির রস আছে আর টেন পার্সেন্ট হয়তো গুড়ের একটু ফ্লেভার আছে, আর কিছু নেই। বেঙ্গলি রিডিং পড়তে বসিয়েছি, আর এদিকে দেখুন আমি এই যে কালকের জন্য গিম্বল ট্রাইপডটা রেডি করছি আর কি, দেখি কি হয় কি হয় না। Hello, hi, bye bye. দেখুন ক্যামেরা নিজের থেকে সরছে, দেখতে পাচ্ছেন? This is how gimbal works. Okay, এবারে এদিকে যাই, গিম্বল ঘুরে এসো। হাই, এই যে নদীকে নিয়ে নিয়েছে সেট আপের সঙ্গে সঙ্গে, বুঝতে পেরেছেন তো? আপনারা যদি মোটামুটি দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছেন ব্লগে বা টোয়েন্টি থাউজেন্ড সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছেন, তাহলে এই গিম্বলটা নিতে পারেন। এটার দাম বেশি না, এটা আড়াই হাজার টাকার মতো দাম আছে। এমনি নর্মাল গিম্বল যদি আপনারা বড় নিতে চান না, সেগুলো সাড়ে ছয়, সাড়ে সাত থেকে দশ, পনেরো, বাট একমাত্র এটাই আড়াই হাজার টাকার মতো দাম নিয়েছিল আমার। তো আমি এটা ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, আপনারা চেক আউট করতে পারেন। আর আমি যা যা প্রোডাক্ট ইউজ করছি, কোন লিঙ্কটা আপনাদের চাই বলুন, সমস্ত ভিউ প্রোডাক্টে যাবেন, গিয়ে দেখবেন সব লিঙ্ক পেয়ে যাবেন। ওকে,
আয় না এদিকে।
এই যে দুজনকে সরতে হবে, তারপরে আসবে। এই তুই নদী খুব মজা পেয়ে গেছে, বারবার ধরে যাচ্ছে আসছে, খুব মজা লাগছে না, ওই জন্য আমারও মজা লাগছে যদিও, আর কি বলবো। অনেকদিন পর এটাকে চার্জ দিলাম, দিয়ে রেডি করছি ফর ভিডিও শুটিং। আর আমার লাইটটাও নিয়ে যাবো, যেটা মিনি লাইট ব্লগের জন্য, ব্লগের জন্য মিনি লাইট, আর যে শর্ট শুট করি তার জন্য রিং লাইট আছে, সমস্ত এই ঘরে নিয়ে গিয়ে সেট আপ করবো। ফাইনালি এগুলো কাজে দেবে। এরপর থেকে প্রচুর ভালো ভালো শর্টসও আসবে, আমাকে একটু থিতিয়ে নিতে দিন তারপরে। তো এখন বাজছে রাত্রি পৌনে দশটা। আমি এখন মুভি দেখতে দেখতে এডিটিং করতে করতে ঘুমাবো। কালকে এডিটিং করার সময় হবে না, তো আজকে রাতে এডিটিংটা কমপ্লিট করে রাখতে হবে। কালকে ভোরবেলা আমি ওখানে চলে যাবো, একটু ঘর দর গোছাবো, একটু আলু ফালু কেটে ফেটে আসবো, যতটা তাড়াতাড়ি করা যায়। এমনিতে সন্ধ্যেবেলাটা একটু ফাঁকা রাখতে চাই, সবাই আসবে, একটু গল্প গুজব করবো, একটু টাইম স্পেন্ড করবো, সে রান্না করতে করতে যদি কেটে যায়।